অ্যাডভান্স করে সুন্দরভাবে অর্ডার কনফার্ম করার পরেও আপু খুবই চিন্তায় ছিল যে আমি আপুকে কেকটা দিব কি দিব না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটুখানি রেড প্লাস হচ্ছে অল্প একটু ইয়েলো কালার মিক্স করে আমি হচ্ছে এই কালারটা বানিয়ে নিলাম। আর এই কালারটা দিয়ে আজকে আমি আমার কেকটা ডেকোরেশন করব। ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করি, তবে ওই ঘটনার সাথে এই কেকটার কোনোই সম্পর্ক নেই। এই কেকটা অন্য একজন ভাই অর্ডার করেছিল। ভাইয়া দেশের বাইরে থেকে কেকটা অর্ডার করেছিল। একদম যেদিন অর্ডার করেছে সেদিনই ফুল পেমেন্ট করে এরপরে অর্ডারটা কনফার্ম করে দিয়েছিল। আর ভাইয়া আমাদের বলেছিল যে কোনো আলাদা ডিজাইন নেই, আপনি আপনার পছন্দ অনুযায়ী একটা ডিজাইন দিয়ে দেন। তো আমিও আসলে এই ডিজাইনটা দিলাম, কারণ এই ডিজাইনটা আমি মানে করব করব ভাবছিলাম, যেহেতু সুযোগ পেয়ে গিয়েছি। যখন আমাদের কাছে সময় থাকে তখন যদি কেউ ডিজাইন না দেয় তখন আমরা সুন্দর একটা ডিজাইন করার চেষ্টা করি, কিন্তু অনেক সময় সময় থাকে না, তখন একটা সিম্পল ডিজাইনই দিয়ে দিই। তো যাই হোক, একজন কাস্টমার আপু হচ্ছে আমাদের কাছে একটা কেকের অর্ডার করে, 2 পাউন্ডের একটা ভ্যানিলা কেকের অর্ডার করে। তো আপুকে বললাম যে আপু আমাদের তো অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। তো যখন এই কথাটা বললাম তখন থেকে আপু বলতেছিল আচ্ছা আপু অ্যাডভান্স করবো, আপনি কেক দিবেন তো? আমি বললাম যে অ্যাডভান্স করে যদি অর্ডারটা কনফার্ম করেন তাহলে কেন দিব না। পরে বলে যে না, অনেকে হচ্ছে তো অ্যাডভান্স নিয়ে এরপরে ব্লক করে দেয়। পরে আমি বললাম যে আপু আপনি আমাদের পেজটা ঘুরে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা অ্যাডভান্স নিয়ে ব্লক করে দেওয়ার মতো পেজ নাকি। তো আপু বললো যে না, আমি আপনাদের ভিডিও দেখি, আপনাদের অনেক দিন ধরে ফলো করি, তবে আসলে আপু আমি এই এমন একটা ঘটনার শিকার হয়েছিলাম বেশ কিছুদিন আগে। একটা পেজে আমি কেকের অর্ডার করেছি, অ্যাডভান্সও করেছি, ফুল টাকার কিছু কম, মানে আপু বলল যে আপুর 1600 টাকা ফুল পেমেন্টটা ছিল, আপু 1000 টাকা অ্যাডভান্স করেছে, তারপরও ওনারা কেক দেয় নাই, ব্লক করে দিয়েছে। আসলে একটা পেজে যখন অর্ডার করে তখন কিন্তু কাস্টমারদের একটু যাচাই বাছাই করে এরপরে অর্ডার করা উচিত, কারণ এখন অনেকেই হচ্ছে ফেক পেজ খুলে এরপরে অন্যের কেকের ছবি চুরি করে সেটা পেজে আপলোড করে আর বলে আজকের ডেলিভারি, কালকের ডেলিভারি, এগুলো বলে। এরপরে হচ্ছে কাস্টমারদের কাছ থেকে অ্যাডভান্স নেয়, তারপরে কেক দিতে পারে না, আবার কেক দিলেও সেটা হচ্ছে ডিজাইনটা সুন্দর হয় না, কারণ উনি ওনার কাজের পিকচার কিন্তু পেজে শেয়ার করে না, বেশিরভাগই হচ্ছে অন্যের কাজের পিকচার শেয়ার করে। তো যাই হোক, আপুর যেদিন ডেলিভারি যাবে সেদিন সকালেও আপু আমাকে বলতেছিল আপু আজকে কেক পাবো তো, আপনি কি দিবেন কেকটা? মানে আপু খুবই কনফিউজড ছিল যে কেকটা পাবে কি পাবে না। তো আপু কেকটা পেয়েছে আল্লাহর রহমতে, আর কেকের খুব সুন্দর একটা রিভিউ দিয়েছে এবং আপু এরপরে আমাদের কাছ থেকে আরও দুইবার কেক নিয়েছে এবং আপু আমাদের রেগুলার কাস্টমার হয়ে গিয়েছে। একটা অনলাইন পেজে অর্ডার করার সময় একটু যাচাই বাছাই করে অর্ডার করাটাই কিন্তু ভালো। এই কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যে কোনো ধরনের কেকের অর্ডার করতে নিশ্চিন্তে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ঢাকা সিটির মধ্যে আমরা সব জায়গাতেই কেকের হোম ডেলিভারি দিয়ে থাকি। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।